সরকার আসে, সরকার যায়, ক্ষমতার হাত বদল হয়, এ হাত থেকে ও হাত, এ দল থেকে ও দলে। সেই সময়ে একটি বড় অংশ দখল করে থাকে এই তিস্তা, তিস্তাপাড়ের মানুষ এবং পানি বন্টন। সেখানে দীর্ঘ বছর থেকে দীর্ঘ যুগ যুগ ধরে এই অঞ্চলের মানুষ তিস্তা দিয়ে তিস্তার আগ্রাসনে দারুণভাবে ক্ষতিগ্রস্ত। যদিও এর প্রতি সঠিক নজর এ পর্যন্ত আসেনি। কেন আসেনি এর উত্তর কারোরই জানা নেই। তবে সবাই বছর বছর পালাবদলের ক্ষমতার পালাবদলের সময় বুকে আশা বাঁধে যে এবার বুঝি কিছু একটা হবে। এই কিছু একটা হবে হবে করতেই এক একজন বাড়ি ভেঙেছে পাঁচবার, সাতবার, এমনকি কেউ বাড়ি ভেঙেছে সাতাশ বার। তারপরেও ভাগ্যের উন্নয়ন হয়নি, উন্নয়ন ঘটেনি, তিস্তার সুরাহা হয়নি তিস্তার পানি চুক্তির। স্থানীয়রা বলছেন এবং নদী গবেষকরা বলছেন যে প্রতিবেশীর কাছ থেকে পানির ন্যায্য হিস্যা আদায়ে এই সরকারের, বাংলাদেশ সরকারের বরাবরই অনীহা আছে। ছিয়ানব্বই সালে যে জাতিসংঘের পানি চুক্তি ছিল, সেই চুক্তির আইন ছিল, সে আইনে বাংলাদেশই একমাত্র দেশ যেখানে সই করেনি। যেই স্বাক্ষর না করার কারণে বাংলাদেশ এখন আর আন্তর্জাতিক আদালতে যেতে পারছে না। ফারুক আলম, বাংলা ট্রিবিউন, তিস্তাপাড়, লালমনিরহাট।
কেমন মোটা বলছে না।